সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং এই পরীক্ষাটি তোমাদের কিভাবে হবে, প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, সেই নমুনা প্রশ্নটি আমরা দেখে নেব। তোমাদের এই নবম ও দশম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন দেখে নেব যে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এই পরীক্ষাটি হবে তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে 100। এখান থেকে তোমাদের সময় হচ্ছে 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্ন 30টি, এই 30টি, আর পূর্ণমান হচ্ছে এই 30ই থাকবে। আর তোমাদের হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টি, এই 15টির মধ্যে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 10টির এক একটা মান হচ্ছে 2 করে, এই 10টি হবে 20। তারপর হচ্ছে তোমাদের এখানে সৃজনশীল থাকবে 8টি, এই 8টির মধ্যে তোমাদের যে কোনো 5টি সৃজনশীলের উত্তর দিতে হবে। এই 5টি সৃজনশীলের পূর্ণমান হচ্ছে এই 50। এখন দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিভাবে আসবে, যে ব্যবসায়িক নৈতিকতা বলতে কি বোঝায়, শিল্প বিপ্লবের সংক্ষিপ্ত ধারণা দাও, আইনগত পরিবেশ বলতে কি বোঝায়, ব্যবসা উদ্যোগ, রাজনৈতিক অস্থিরতা, এক মালিকানা, ব্যবসার উপযুক্ত ক্ষেত্রগুলো লেখো, সাধারণ অংশীদার বলতে কি বোঝো, ব্যবসায় পরিকল্পনা করা হয় কেন, পণ্য ও নির্বাচন ও প্রকল্প নির্বাচনের দুটি পার্থক্য লেখো, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি, ব্যবস্থাপনার দুটি বৈশিষ্ট্য লেখো। এভাবে তোমাদের এই 15টি প্রশ্ন আসবে। এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, এটি হচ্ছে তোমাদের পরীক্ষার যে মডেলটি যেভাবে আসবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যে সাজেশন যেগুলো পরীক্ষার মধ্যে আসতে পারে সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। যে উৎপাদনের বলা হয় কাকে, উদাহরণ সহ প্রত্যেক সেবার ধারণা দাও। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং এই নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।